পাড়ার মোড় থেকে লোকাল ট্রেন, চায়ের দোকান থেকে অফিসের টেবিল, সর্বত্র এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে কাশ্মীর এবং তার তিনশো সত্তর ধারা। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী amit sah রাজ্যসভায় একটি বিল প্রস্তাব করেন। সেখানে তিনি বলেন, সংবিধান থেকে তিনশো সত্তর ধারাটি তুলে দেওয়ার কথা। তার এই প্রস্তাবের সপক্ষে রায় দেন স্বয়ং রাষ্ট্রপতি এবং তার প্রস্তাবের পক্ষে ভোট পড়ে একশো পঁচিশটি।
जम्मू और kashmir पुनर्गठन विधेयक जम्मू और kashmir पुनर्गठन विधेयक दो हज़ार उन्नीस को सदन के सम्मुख विचार के लिए संशोधित करने पर यह सदन जम्मू और kashmir पुनर्गठन विधेयक दो हज़ार उन्नीस को स्वीकार करे और इसको व्यक्त करे।
সংবিধানের এই তিনশো সত্তর ধারাটি তুলে দেওয়ার ফলে kashmir আর ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্য থাকছে না। জম্মু এবং kashmir হয়ে যাচ্ছে ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চল। অন্যদিকে ladakh কেও কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে মর্যাদা দেওয়া হচ্ছে। এই ঘটনার সাথে সাথেই আন্তর্জাতিক স্তরে আলোচনা শুরু হয়ে গিয়েছে কাশ্মীরের পক্ষে সরকারের এরকম একটি সিদ্ধান্ত কতটা ভারতবর্ষের পক্ষে যুগোপযোগী হবে, অন্যদিকে কতটা সন্ত্রাসমুক্ত হতে পারবে ভূস্বর্গ kashmir. আমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কাশ্মীরের এই তিনশো সত্তর ধারাটিকে নিয়ে এবং তার ঐতিহাসিক প্রেক্ষাপটটা কেমন ছিল। আসলে কাশ্মীরকে নিয়ে আলোচনা করতে গেলে জানতে হবে kashmir এবং তিনশো সত্তর ধারাটির ঐতিহাসিক প্রেক্ষাপট। জানলে অবাক হবেন, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয় তখন kashmir কিন্তু ভারতবর্ষ কিংবা পাকিস্তানের কারোরই অঙ্গরাজ্য ছিল না, বরং kashmir ছিল একটি স্বাধীন রাজ্য। এই সময় স্বাধীন কাশ্মীরের রাজা ছিলেন hari singh. পঁচাশি শতাংশ মুসলিম প্রবণ কাশ্মীরের রাজা একজন হিন্দু হওয়ায় সাধারণভাবেই জনমানসে একটা ক্ষোভ ছিল। অন্যদিকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ এবং পাকিস্তান ভাগ হয়ে যাওয়ায় মুসলিম প্রবণ কাশ্মীরকে বারংবার চাইছিল পাকিস্তান। ঠিক এমতো অবস্থায় উনিশশো একান্ন সালে kashmir আক্রমণ করে পাকিস্তান। রাজা hari singh এই সময় তৎকালীন প্রধানমন্ত্রী Jawaharlal Nehru এবং ভারত সরকারের কাছে আবেদন করেন কাশ্মীরকে বাঁচানোর জন্য। Jawaharlal Nehru সেই সময় ভারতীয় সেনাদেরকে কাশ্মীরে পাঠায়। ভারতীয় সেনাদের তত্ত্বাবধানে kashmir থেকে পালাতে শুরু করে পাকিস্তানি সেনা। এই সময় তারা কাশ্মীরের যতটা দখল নিতে পেরেছিল সেই অংশটিকে কিন্তু আমরা জানি পাক অধিকৃত kashmir নামে, এবং যে বর্ডারটি এই সময় তৈরি হয় সেটাই লাইন অফ কন্ট্রোল বা এলওসি নামে সর্বসমক্ষে পরিচিত।
ভবিষ্যতে পাকিস্তানের হাত থেকে কাশ্মীরকে রক্ষা করতে রাজা hari singh এই সময় ভারতবর্ষের সঙ্গে কাশ্মীরকে যুক্ত করতে উঠে পড়ে লাগেন। ভারত সরকার এবং কাশ্মীরের মধ্যে এই সময় একটি চুক্তি হয়েছিল, যে চুক্তিটি সংবিধানের তিনশো সত্তর ধারা নামে পরিচিত। এই ধারায় বলা হয় বৈদেশিক যোগাযোগ এবং প্রতিরক্ষা এই তিনটি বিষয় ছাড়া কাশ্মীরের কোনো বিষয়ে ভারত সরকার মাথা গলাতে পারবে না। অন্যদিকে কাশ্মীরে নতুন কোনো আইন প্রণয়নের ক্ষেত্রেও ভারত সরকার হস্তক্ষেপ করতে পারবে না। এছাড়াও কাশ্মীরের কোনো স্থায়ী অধিবাসী ছাড়া ভারতবর্ষের কোনো মানুষ কাশ্মীরে জমি জমা কিনতে পারবে না। Jawaharlal Nehru সেদিন ভেবেছিলেন ধীরে ধীরে কাশ্মীরিদের সঙ্গে ভারতবাসীর সুসম্পর্ক গড়ে উঠবে, অন্যদিকে ভারতবর্ষের সংস্কৃতি, ভাষা ইত্যাদির সঙ্গে মিশে গিয়ে kashmir হয়ে উঠবে ভারতবর্ষের একটি অংশ। তাই তারা একদিন নিজেরাই বলবে ভারত ভুক্তির কথা, কিন্তু ভবিষ্যতে সেটা হয়নি। কাশ্মীরকে নিয়ে দীর্ঘদিন রাজনীতি করে এসছে পাকিস্তান। একদিকে পাকিস্তানের kashmir দখলের একটা দীর্ঘকালীন প্রচেষ্টা, অন্যদিকে কাশ্মীরকে নিয়ে সংবিধানে ভারত সরকারের দেওয়া প্রায় প্রত্যেকটা প্রতিশ্রুতি না রাখা, এই বিষয়গুলিকে কেন্দ্র করে সময়ের সাথে সাথে kashmir কিন্তু অশান্ত হতে শুরু করে এবং নব্বইয়ের দশকের পরবর্তী সময় থেকে বারংবার স্তরে স্তরে ভারত সরকার সেনাবাহিনী পাঠিয়ে কাশ্মীরকে আরও বেশি অশান্ত করে তোলে। ফলে দীর্ঘকালীন একটি বিদ্রোহের জন্ম হয় কাশ্মীরে। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর প্রস্তাব অনুযায়ী যদি তিনশো সত্তর ধারাটিকে বাতিল করা হয় তাহলে কিন্তু kashmir আর ভারতবর্ষের কোনো অংশ রইল না, তারা কিন্তু একটি স্বাধীন রাজ্য হয়ে গেল। পাকিস্তান কিন্তু কাশ্মীরের একটি অংশ দখল করে রেখেছে, তাই তাদের kashmir বলার ক্ষেত্রে কোনো নৈতিক অধিকার নেই, যেটা ভারতবর্ষের তিনশো সত্তর ধারা অনুযায়ী ছিল। এবার থেকে সেটাও আর থাকলো না। তাই প্যালেস্তাইনকে নিজেদের ক্ষমতার বলে যেভাবে ইসরায়েল দখল করে রেখেছে, যেভাবে নিজেদের ক্ষমতা বলে কাশ্মীরের একটা অংশ পাকিস্তান দখল করে রেখেছে, একইভাবে কিন্তু জম্মু kashmir এবং ladakh এর দখল নিল ভারতবর্ষ। সংবিধানের তিনশো সত্তর ধারায় আরও একটি বিষয় বলা হয়েছে। বলা হয়েছে ধারাটি যদি বাতিল করতেই হয় তাহলে কাশ্মীরের জনগণের ওপর একটি গণভোট করাতে হবে। এই গণভোটের মাধ্যমেই স্থির হবে সেখানকার জনগণ ভারতবর্ষের সঙ্গে থাকতে চায় নাকি তারা স্বাধীন রাজ্য হিসেবে বাঁচতে চায়। গতকাল তিনশো সত্তর ধারাটি বাতিল করার সময় কিন্তু এ বিষয়টা মানা হয়নি। আমাদের মাথায় রাখতে হবে গত কয়েক দশকে কাশ্মীরের সঙ্গে ভারত সরকারের কিন্তু একটা তিক্ততার সম্পর্ক তৈরি হয়েছে।
দীর্ঘদিন ধরে সেখানে সেনা অভিযানের ফলে তারা অনেকটাই সরে গেছে ভারত সরকারের থেকে। তাই আমাদের কেন্দ্রীয় সরকার এখন চাইলেও সেখানে একটা গণভোট করাতে পারবে না। যদি গণভোট করানো হয় তারা কিন্তু আর ভারতবর্ষের সঙ্গে থাকতেই চাইবে না। যেহেতু সংবিধানের তিনশো সত্তর ধারা লাগু থাকছে না, সেক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু চাইলেই সেনা পাঠাতে পারে কাশ্মীরে, কাশ্মীরের স্বাধীনতার লক্ষ্যে। যদিও ভারতবর্ষের মতো ক্ষমতাশীল দেশের ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জ এরকম কোনো পদক্ষেপ নেবে না, কিন্তু তারপরেও চীন এবং পাকিস্তান কিন্তু এ বিষয়ে ভারতবর্ষের বিরুদ্ধে যেতে পারে সম্মিলিত জাতিপুঞ্জে। তাই তারা যে কোনো দিন কাশ্মীরকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদাও দিতে পারে। সবশেষে একটাই কথা বলার, kashmir কিন্তু আপনার আমার কিংবা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নয়, kashmir শুধুমাত্র কাশ্মীরিদেরই। তিনি একজন হিন্দু পণ্ডিত হতে পারেন কিংবা তিনি একজন কট্টর মুসলমান হতে পারেন, কিন্তু যিনি কাশ্মীরে জন্মগ্রহণ করেছেন কাশ্মীরকে নিয়ে সিদ্ধান্ত দেওয়া বোধহয় তারই সাজে। তাই কাশ্মীরকে নিয়ে বুঝতে গেলে, কাশ্মীরের সমস্যা নিয়ে ঘাঁটতে গেলে কাশ্মীরের মানব জমিনে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিন। কোনো রাজ্যসভার টেবিল চাপড়ে কিংবা টেলিভিশন চ্যানেলে জাতীয়তাবাদের বুলি আওড়ে কিন্তু kashmir সমস্যার সমাধান করা সম্ভব নয়। তাই সংবিধানের আপনি তিনশো সত্তর ধারা বজায় রাখুন কিংবা তুলে দিন, তাতে যেন সাধারণ কাশ্মীরি মানুষের উপকার হয়। তিনি হিন্দু হন কিংবা তিনি মুসলমান, দুজনেরই সমান উপকার হয় আপনার এই সিদ্ধান্তে, সেটা একটু দেখবেন প্লিজ। যে বাচ্চাটা প্রত্যেক দিন কাশ্মীরে জন্ম নেয়, যে বাচ্চাটা স্কুল যাওয়ার পথে গুলির শব্দে তার ঘুম ভাঙে কিংবা তার স্কুল যাওয়ার পথে সমস্যায় পড়ে, সেটা যেন দ্বিতীয়বার আর কাশ্মীরে না হয়। কালকের সকাল, কালকের ভোর যেন কাশ্মীরিরা সূর্য দেখেই ওঠে, বন্দুক দেখে নয়।